ছোট্ট একটি ফল আমলকি একাই হতে পারে আপনার স্বাস্থ্যের গোপন রক্ষক। প্রাচীনকাল থেকে আয়ুর্বেদে যাকে বলা হয় অমৃত ফল। চলুন আজ জেনে নেই এর অদ্ভুত উপকারিতা। ইমিউন সিস্টেম শক্তিশালী করে। আমলকিতে রয়েছে প্রচুর ভিটামিন সি, যা আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দেয়। ঠান্ডা কাশি থেকে শুরু করে অনেক সংক্রমণ থেকে রক্ষা করে। ত্বক ও চুলের জন্য উপকারী। আমলকি ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং চুলের গোড়া মজবুত করে। তাই অনেক চুলের তেলেই আমলকি অন্যতম উপাদান। পাচনশক্তি উন্নত করে। এতে থাকা ফাইবার আপনার হজম প্রক্রিয়াকে মসৃণ করে, গ্যাস ও কোষ্ঠকাঠিন্য দূর করে। রক্তে শর্করা নিয়ন্ত্রণে রাখে। ডায়াবেটিস রোগীদের জন্য আমলকি একটি প্রাকৃতিক সহায়ক। এটি রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। হৃদযন্ত্রের সুরক্ষা। আমলকির অ্যান্টিঅক্সিডেন্ট হৃদযন্ত্রকে সুস্থ রাখে এবং কোলেস্টেরল কমাতে সাহায্য করে। তাহলে আর দেরি কেন? প্রতিদিনের খাদ্য তালিকায় রাখুন এই ছোট্ট কিন্তু অসাধারণ ফল আমলকি। আপনার স্বাস্থ্য, সৌন্দর্য আর শক্তির জন্য এটি এক প্রাকৃতিক উপহার।